রাখি বন্ধন উৎসব ধরা পড়ল ankush হাজরা আর oindrila সেনের বাড়িতে। দেখতেই পাচ্ছেন অঙ্কুশের রাখি বন্ধনের উৎসব চলছে। তার বোন দিদিরা সবাই মিলে তার হাতে রাখি বাঁধল। সাদা রঙের পাঞ্জাবিতে এই দিন সেজেছিল ankush হাজরা। রাখি পরানোর সেই মাহেন্দ্রক্ষণের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে ঐন্দ্রিলার বোনও রাখি পরালো অঙ্কুশকে। সবসময় হাসি মজা ঠাট্টাতে থাকে ankush, তো রাখির দিনও সেই স্বভাবটাই ধরা পড়লো। দেখতেই পাচ্ছেন অনেক মজা ইয়ার্কি করছে। আর ঐন্দ্রিলার বোন বেশ মনোযোগ দিয়ে তার জামাইবাবুকে রাখি পরাচ্ছে, হাতে রাখি বেঁধে দিচ্ছে ঐন্দ্রিলার বোন অঙ্কুশকে। আর অঙ্কুশও বেশ মজার সঙ্গে বিষয়টা এনজয় করছে। তারপর চললো নমস্কার পর্ব। দু পা বাড়িয়ে দিল জামাইবাবু শালিকে নমস্কার বা আশীর্বাদ করবার জন্য। আর অন্যদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ঐন্দ্রিলার রাখি পর্ব, কতগুলো ভাই রয়েছে ঐন্দ্রিলার এবং প্রত্যেকে বসে পড়েছে পরপর লাইন দিয়ে। লাল রঙের সালোয়ারে সেজেছে oindrila এবং খুব নিষ্ঠা করে আনন্দের সঙ্গে সমস্ত আচার পালন করছে রাখি উৎসবে। পরপর ভাইদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে oindrila sen, টেলিভিশনের দুষ্টু নামেই যিনি পরিচিত। বড় পর্দা থেকে ছোট পর্দা সবেতেই যে সাবলীল, ভাইদের হাতে রাখি উৎসবের দিন একে একে রাখি পরিয়ে দিল। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন বিনোদন দুনিয়ার সবার আগে আপডেট পেতে।